পারে না, সব সময় করতে হবে কার গোলামি?
করতে পারে না, সব সময় হবে কার গোলামি?
এর নাম হচ্ছে কর্মক্ষেত্রে আল্লাহর জিকির।
আল্লাহর জিকির।
আপনি বলতে পারেন হুজুর এগুলো না বললেই ভালো হয়, তার কোরআনের আয়াতটা বাদ দিয়ে দিই।
আপনি বলতে পারেন হুজুর এগুলো না বললেই ভালো হয়, কোরআন আয়াতটা বাদ দিয়ে দিই।
আল্লাহ পাক যে বলছেন ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান, বেশি বেশি করে সেখানে আল্লাহর জিকির করো।
আল্লাহ পাক বলছেন ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান, বেশি বেশি করে সেখানে আল্লাহর জিকির করো।
এই আয়াতটা বাদ দেওয়া যাবে?
এই আয়াতটা বাদ দেওয়া যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকির সুন্দর করে বলছেন, আল্লাহর জিকির মানে হচ্ছেন আল্লাহর সংবিধান, আল্লাহ পাকের হুকুম হাকাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জিকির সুন্দর করে বলছেন, আল্লাহর জিকির মানে হচ্ছেন আল্লাহর সংবিধান, আল্লাহ পাকের হুকুম হাকাম।
সূরাত তাহা 124 নম্বরে আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
সূরাতুত তাহা 124 নম্বরে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যারা
যারা
আ'রাদা মুখ ফিরিয়ে নেবে, অবহেলা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, দাম দিবে না, মুখ ফিরিয়ে নেবে আন জিকিরি, আমার জিকির থেকে।
মুখ ফিরিয়ে নেবে, অবহেলা করবে, করবে, দাম দিবে না, মুখ ফিরিয়ে নেবে আন যিকরি, আমার জিকির থেকে।
সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এখানে আমার জিকির থেকে মুখ ফিরাবে মানে হলো আমার সংবিধান, আমার আইন কানুন বিধিবিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের জন্য দুইটা শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখেছেন।
সমস্ত মুফাসসিরিন কেরাম একমত, এখানে আমার জিকির থেকে মুখ ফিরাবে মানে হলো আমার সংবিধান, আমার আইন কানুন বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদের জন্য দুইটা শাস্তির ব্যবস্থা আল্লাহ রেখেছেন।
কয়টা?
কয়টা?
দুইটা।
দুইটা।
দুনিয়ায় দুইটা, আখেরাতে আখেরাতেও আছে শাস্তি।
আখিরাতেও আছে শাস্তি।
দুনিয়ার শাস্তি হচ্ছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, একটা দুনিয়ার শাস্তি আর একটা আখিরাতের শাস্তি।
দুনিয়ার শাস্তি হচ্ছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, একটা দুনিয়ার শাস্তি আর একটা আখিরাতের শাস্তি।
ওই আল্লাহর দিন থেকে, আল্লাহর শরীয়ত থেকে, আল্লাহর কোরআন থেকে, আল্লাহর সংবিধান থেকে।
ওই আল্লাহর দিন থেকে, আল্লাহর শরীয়ত থেকে, আল্লাহর কোরআন থেকে, আল্লাহর সংবিধান থেকে।
সংবিধান বললে অনেকের চুলকারি বা খারাপ খারাপ লাগে, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
সংবিধান বললে অনেকে চুলকানি বা খারাপ খারাপ লাগে, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
কোরআন হচ্ছে গোটা মানব জাতির জন্য আল্লাহর দেওয়া সংবিধান।
কোরআন হচ্ছে গোটা মানব জাতির জন্য আল্লাহর দেওয়া সংবিধান।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সংবিধানটা কার তৈরি?
সংবিধানটা কার তৈরি?
আল্লাহ পাকের তৈরি।
আল্লাহ পাকের তৈরি।
আল্লাহ পাক যেটা দেন সেটা আর বদলাতে হয় না, সেটা কিয়ামত পর্যন্ত থাকে।
আল্লাহ পাক যেটা দেন সেটা আর বদলাতে হয় না, সেটা কিয়ামত পর্যন্ত থাকে।
যেহেতু রোল লটা দিয়েছেন কে?
যেহেতু রুল লটা দিয়েছেন কে?
আল্লাহ। মানুষ 100 বছর পরে কি হবে এটা জানে না, সেজন্য তাদের ল, তাদের সংবিধানের রোলগুলো, তাদের এই বিধি বিধানগুলো 2 বছর 5 বছর পর পর পাল্টাতে হয়।
মানুষ 100 বছর পরে কি হবে জানে, সেজন্য তাদের ল, তাদের সংবিধানের রুলগুলো, তাদের এই বিধানগুলো
কেন?
পাল্টাতে হয় কেন?
মানুষ তো আর 100 বছর পরের জিনিসগুলো এখন সাপ্লাই দিতে পারে না।
100 বছর পরে জিনিস সাপ্লাই দিতে পারে না।
মানুষ তো সীমিত, মানুষের জ্ঞান সীমিত।
মানুষ তো সীমিত, মানুষের জ্ঞান সীমিত।
এজন্য মানুষের সংবিধান বছর বছর সংযোজন বিয়োজন করতে হয়।
এজন্য মানুষের সংবিধান বছর বছর সংযোজন বিয়োজন করতে হয়।
আর আল্লাহ পাকের সংবিধান যেটা দিয়েছেন লৌহে মাহফুজ থেকে 1500 বছর হয়েছে, আরও যদি 1500 কোটি বছর পৃথিবী থাকে, একবার আল্লাহর সংবিধান পাল্টাবার কোনো প্রয়োজন কেন করেছেন?
আল্লাহ পাকের সংবিধান দিয়েছেন লৌহে মাহফুজ থেকে 1500 বছর হয়েছে, আরো যদি 1500 কোটি বছর পৃথিবী থাকে, একবার আল্লাহর সংবিধান পাল্টাবার কোনো প্রয়োজন কেন করেছেন?
কেন সেটা করেছেন কে?
সেটা করেছেন কে?
আল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ামান আরাদা আন যিকরি, আমার সংবিধান, আমার হুকুম আকাম বিধি বিধান থেকে যারা মুখ ফিরে নেবে, সরে থাকবে, তাদের জন্য দুইটা শাস্তি।
আল্লাহ পাক বলছেন, আমার সংবিধান, আমার হুকুম, আহকাম, বিধি বিধান থেকে যারা মুখ ফিরে নেবে, সরে তাদের জন্য দুইটা শাস্তি।
ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তাদের জীবনটা সংকীর্ণ করে দেব, তাদের জীবনটা সংকুচিত করে দেব।
ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি তাদের জীবনটা সংকীর্ণ করে দেব, তাদের জীবনটা সংকুচিত করে দেব।
তারা ইনকাম করবে কিন্তু তাদের কোনো বরকত হবে না।
তারা ইনকাম করবে কিন্তু তাদের কোনো বরকত হবে না।
যারা কোরআন বাদ দিয়ে, যারা ইসলাম বাদ দিয়ে, যারা আল্লাহর হুকুম আহকাম বাদ দিয়ে যারা মানুষকে চিন্তা করবে শান্তি পাবো, শান্তি দেব, শান্তি ভোগ করব, শান্তি বিতরণ করব, উন্নয়ন করব, এগুলো সব গুড়ে বালি।
যারা কোরআন বাদ দিয়ে, যারা ইসলাম বাদ দিয়ে, যারা আল্লাহর হুকুম আহকাম বাদ দিয়ে যারা মানুষকে চিন্তা করবে শান্তি পাবো, শান্তি দেব, শান্তি ভোগ করব, শান্তি বিতরণ করব, উন্নয়ন করব, এগুলো সব করে বালি।
কারণ কোরআন বলছে যতই নিয়ত ভালো হোক তরিকা তো খারাপ।
কারণ কোরআন বলছে যতই নিয়ত ভালো হোক তরিকা খারাপ, নিয়ত ভালো হোক তরিকা কি খারাপ।
নিয়ত ভালো হোক তরিকা কি খারাপ। এক বাদশার নাকে বলে মশা বসেছে, তার সিকিউরিটি বলছে তার দায়িত্ব বাদশাকে হেফাজত করা।
এক বাদশার নাকে বলে মশা বসেছে, তার সিকিউরিটি বলছে তার দায়িত্ব বাদশাকে হেফাজত করা।
নাকের মশা তাড়াবার জন্য তার হাতে একটা তরবারি ছিল, দিয়েছে নাকের উপর এক কূপ, মশা গেছে উড়ি, বাদশার নাক গেছে মাটিতে পড়ি।
নাকের মশা তাড়াবার জন্য তার হাতে একটা তরবারি ছিল, দিয়েছে নাকের উপর এক মশা গেছে উড়ি, বাদশার নাক গেছে মাটিতে, মশা উড়ে গেছে কিন্তু বাদশার নাক কি গেছে পড়ে গেছে।
মশা উড়ে গেছে কিন্তু বাদশার নাকও কি গেছে, পড়ে গেছে। তার নিয়ত বাদশার নাক খাটা ছিল না, তার নিয়ত ছিল মশা তাড়ানো।
তার নিয়ত বাদশার নাক খাটা ছিল না, নিয়ত ছিল মশা তাড়ানো।
এটাকে বলে নিয়ত ভালো, কিন্তু তরিকাটা কি খারাপ, মন গড়া।
এটাকে বলে ভালো, তরিকাটা কি
আর আমি মশা কামড়াচ্ছে বাসাকে, তুই হাতের তালি দিয়া এরকম করে তাড়াইয়ে দে, তুই তরবারে দিয়ে নাকের উপর মারবি।
কামড়াচ্ছে হাতের এরকম করে তাড়াই নাকের উপর মারবি।
এই ভয়ঙ্কর জঙ্গি কায়দায়, মন গড়া কায়দায় তুই বাদশার রক্ত হেফাজত করতে চাইলি, এটা তোর মন গড়া ভয়ঙ্কর তরিকা।
এই ভয়ঙ্কর জঙ্গি কায়দায়, মন গড়া কায়দা হেফাজত করতে চাই, এটা তোর মন গড়া ভয়ঙ্কর তরিকা।
বলে আমার তো নিয়ত ভালো ছিল, তোর নিয়ত ভালোর গোষ্ঠী কিলা।
বলে আমার নিয়ত ভালো ছিল, নিয়ত ভালো গোষ্ঠী গেল, নিয়ত ভালো হলেও তরিকা যদি আমেরিকা হয়, তরিকা যদি রাশিয়া হয়, তরিকা যদি দেশ হয়, ইহুদি না হয়, হাজার শান্তি সমৃদ্ধি নিয়ত আমেরিকা, রাশিয়া, ইহুদি খ্রিস্টানদের তরিকার কারণে সমাজে প্রকৃত শান্তি উন্নয়ন স্থায়ী, এটা পৃথিবীতে কখনো আশা করা
তোর নিয়ত ভালো হলেও তরিকা যদি আমেরিকা হয়, তরিকা যদি রাশিয়া হয়, তরিকা যদি পশ্চিমা দেশ হয়, ইহুদি নাসারা হয়, হাজার শান্তি সমৃদ্ধির নিয়ত থাকলেও আমেরিকা, রাশিয়া, ইহুদি খ্রিস্টানদের তরিকার কারণে সমাজে প্রকৃত শান্তি, উন্নয়ন স্থায়ী এটা পৃথিবীতে কখনো আশা করা, কারণ ওদের নিয়ত ভালো, তরিকা।
ভালো তরিকা।
এটাকে আরো বোঝানো যায়, যাচ্ছি মদিনা, হাঁটছি উত্তর দিকে, যাচ্ছি মক্কা, হাঁটছি পূর্ব দিকে, পূর্ব দিকে হেঁটে যাচ্ছি।
এটাকে আরো বোঝানো যায়, যাচ্ছি মদিনা, হাঁটছি উত্তর দিকে, যাচ্ছি মক্কা, হাঁটছি পূর্ব দিকে, পূর্ব দিকে হেঁটে যাচ্ছি।
মিয়া সাহেব যাবেন কোথায়?
মিয়া সাহেব যাবেন কোথায়?
বলে পায়ে হেঁটে মক্কা যাচ্ছি।
বলে পায়ে হেঁটে মক্কা যাচ্ছি।
তো পায়ে হেঁটে মক্কা যাইলে পশ্চিম দিকে হাঁটতে হবে।
পায়ে হেঁটে মক্কা যাইলে পশ্চিম দিকে হাঁটতে হবে।
আমি দিক ঠিক বুঝি না, আমার নিয়ত ভালো, আমি মক্কা মদিনা যাব, পূর্ব দিকে হাঁটবো, আল্লাহ আমাকে পৌঁছায় দেবেন।
আমি বুঝি না, আমার নিয়ত ভালো, মদিনা যাব, পূর্ব দিকে হাঁটবো, আল্লাহ আমাকে পৌঁছাই দেবেন।
এর চাইতে বড় পাগল কি আর আছে?
এর চাইতে বড় পাগল কি আর আছে?
যেদিকে কাবা আপনাকে পথ ঠিক থাকতে হবে, তরিকা মানে রাস্তা।
যেদিকে কাবা আপনাকে ঠিক রাখতে হবে, তরিকা মানে রাস্তা।
আপনি যেদিকে মক্কা মদিনা সেদিকে হাঁটেন।
আপনি যেদিকে মক্কা মদিনা সেদিকে হাঁটেন।
তো বলছেন যে না, আমার নিয়ত ভালো, তরিকা খারাপ হলো অসুবিধা নাই।
বলছেন আমার নিয়ত ভালো, তরিকা খারাপ হলো অসুবিধা অসুবিধা আছে না?
অসুবিধা আছে না নাই? অসুবিধা আছে। আপনার দুটোই ঠিক থাকতে হবে।
অসুবিধা আছে, আপনার দুটোই ঠিক থাকতে হবে।
فَإِنَّ لَهُ مَعِيشَةً
فإن
সংকীর্ণ জীবন না বরকতি জীবন, এক অস্বস্তিকর অভাব অনটনের জীবন তারা অতিবাহিত করবে।
সংকীর্ণ জীবন না বরকতি জীবন, এক অনটনের জীবন তারা অতিবাহিত করবে।
আজ দেশের মধ্যে কোথায় কি ভরপুর আছে বলে?
আর দেশের মধ্যে কোথায় কি ভরপুর আছে বলে?
আমাদের দাম্পত্য জীবনে অভাব, পারিবারিক জীবনে অভাব, সংকীর্ণতা, সামাজিক জীবনে সংকীর্ণতা, আজ রাষ্ট্রীয় জীবনে সংকীর্ণতা।
আমাদের দাম্পত্য জীবনে অভাব, পারিবারিক জীবনে অভাব, সংকীর্ণতা, সামাজিক জীবনে সংকীর্ণতা, আর রাষ্ট্রীয় জীবনে সংকীর্ণতা, ঋণ পরিশোধ করার জন্য, দেশের ঘাটতি পূরণ করার জন্য নতুন নতুন পলিসি, নতুন নতুন বুদ্ধি, ফর্মুলা তার দেশের মানুষের উপরে চাপায় দিচ্ছে, যে অভাব অনটন এইগুলো ঠেকাবার জন্য তারা চেষ্টা করছে।
ঋণ পরিশোধ করার জন্য, আজকে দেশের ঘাটতি পূরণ করার জন্য নতুন নতুন পলিসি, নতুন নতুন বুদ্ধি, ফর্মুলা তারা দেশের মানুষের উপরে চাপায় দিচ্ছে, যে অভাব অনটন এইগুলো ঢাকাবার জন্য তারা চেষ্টা করছে। তাদের নিয়ত ভালো, আল্লাহ তাদেরকে সবুজ সঠিক বুক দান করুক, আমরা বলে আমিন।
তাদের নিয়ত ভালো, আল্লাহ তাদেরকে সবুজ সঠিক বুঝ দান করুক, আমরা বলে আমিন।
নিয়ত ভালো তো, নিয়ত ভালো, কিন্তু তরিকা কোরআন এবং সুন্নাহ নয়, মদিনার তরিকা নয়।
নিয়ত ভালো, নিয়ত ভালো, কিন্তু তরিকা কোরআন এবং সুন্নাহ নয়, মদিনার তরিকা নয়।
এজন্য নিয়ত ভালো, আসলে নিয়ত ভালো।
এজন্য নিয়ত ভালো, আসলে নিয়ত ভালো।
এদেশের যারা অভিভাবক, দিল থেকে বলছি, ওরা আমাদের ভাই, আমাদের মহব্বত করে, আমরাও ভালোবাসি, মহব্বত করি।
এদেশের যারা অভিভাবক, দিল থেকে বলছি, ওরা আমাদের ভাই, আমাদের মহব্বত করে, আমরাও ভালোবাসি, মহব্বত করি।
ওরা চাই, যেহেতু দায়িত্ব একটা পেয়েছে, সুন্দরভাবে সমাজ, পরিবার, রাষ্ট্র, দেশ চালাবে।
চাই যেহেতু দায়িত্বটা পেয়েছে, সুন্দরভাবে সমাজ, পরিবার, রাষ্ট্র, দেশ চালাবে।
আহা, কি নিয়ত বা আসলেই ভালো।
কি নিয়ত, আসলে ভালো, সবাই চায় একটু মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করবে, কে না চায়?
সবাই চায় একটু মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করবে, কে না চায়? কিন্তু উপরে যদি সাগরে যদি ভাটা লেগে যায়, কর্ণফুলী নদীতে পানি পাবেন কোথায়?
মাথা লেগে যায়, পানি পাবেন কোথায়?
উপর থেকে যদি বলে কোরআন সুন্নাহ বাদ দেওয়ার কারণে সংকীর্ণ জীবনের অভিশাপ যদি আকাশ থেকে বরাদ্দ হয়, জমিনে কখনো শান্তি প্রশস্ত জীবন আশা করা পাগল ছাড়া আর কিছুই নয়।
উপর থেকে যদি বলে কোরআন সুন্নাহ বাদ দেওয়ার কারণে সংকীর্ণ জীবনের অভিশাপ যদি আকাশ থেকে বরাদ্দ হয়, জমিনে কখনো শান্তি প্রশস্ত জীবন আশা করা পাগল ছাড়া আর কিছুই নয়।
যদি বলেন ঠিক না?
ঠিক না?
বঙ্গোপসাগরে ভাটা লাগলে কর্ণফুলী নদীতে জোয়ার কেমনে আসবে?
বঙ্গোপসাগরে মাথা লাগলে জোয়ার কেমনে আসবে?
আকাশ থেকে কোরআন সুন্নাহ বাদ দেওয়ার কারণে, আল্লাহর জিকির সংবিধান বাদ দেওয়ার কারণে আল্লাহ যদি বলে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি এক সংকীর্ণ অভাব অনটনের হায়াত তাদেরকে দেব, এটা আমার শাস্তি।
আকাশ থেকে কোরআন সুন্নাহ বাদ দেওয়ার কারণে, আল্লাহর জিকির সংবিধান বাদ দেওয়ার কারণে আল্লাহ আমি এক সংকীর্ণ অভাব হায়াত তাদেরকে দেব, এটা আমার শাস্তি।
অনেকে বলবেন হুজুর এরকম আয়াত বলবেন আপনি, কোথায় আছে বলেন?
অনেকে বলবেন এরকম আয়াত বলবেন আপনি কোথায় আছে বলেন?
সমস্ত মানুষের ঘরে অ্যাপসে বাংলা, ইংরাজি সমস্ত ভাষায় তাফসির আছে।
সমস্ত মানুষের ঘরে বাংলা, ইংরেজি সমস্ত ভাষায় তাফসীর আছে।
যদি মনে হয় যেটা আপনার উপরে এটা আক্রমণ হচ্ছে বা ভয়ঙ্কর হচ্ছে বা কঠিন হচ্ছে বা জটিল হচ্ছে বা হুজুর মন থেকে বলছে, আমি বলে দিচ্ছি সূরা তাহা 124 নম্বর আয়াত, তাহা নামে একটি সূরা আছে, আয়াত 124।
মনে হয় যে আপনার উপরে এটা আক্রমণ হচ্ছে বা ভয়ঙ্কর হচ্ছে বা কঠিন হচ্ছে বা জটিল হচ্ছে মন থেকে বলছে, আমি বলে দিচ্ছি সূরা তাহা 124 নম্বর আয়াত, তাহা নামে একটি সূরা, আয়াত 124।
আল্লাহর জিকিরের অর্থ কি সেখানে তাফসীর পড়বেন, এবং ফাইন্না লাহু মাঈশাতান দনকার অর্থ পড়বেন।
আল্লাহর জিকিরের অর্থ কি সেখানে তাফসীর পড়বেন এবং দরকার অর্থ পড়বেন।
সংকীর্ণ জীবন, অভাব অনটনের জীবন তারা পার করবে, দুনিয়ার শাস্তি।
সংকীর্ণ জীবন, অভাব অনটনের জীবন তারা পার করবে, দুনিয়ার শাস্তি।
আখিরাতের শাস্তি কি?
আখিরাতের শাস্তি কি?
ওয়ানাহশুরুহু কিয়ামাতি, আল্লাহ তাদের সবাইকে অন্ধ করে তুলবেন। বলেন নাউজুবিল্লাহ। চোখ থাকবে না মিয়া সাহেব, এখানে চোখ যদি একটু ঝাপসা মারে আপনি লেন্স লাগাতে পারেন, চোখ অপারেশন করে টাকার পাহাড় দিয়ে আপনি ওখানে ফয়সলে গিয়ে চোখের চিকিৎসা করতে পারেন।
লেন্স লাগাতে পারেন, অপারেশন করে টাকার পাহাড় দিয়ে আপনি ওখানে ফয়সলে গিয়ে চোখের চিকিৎসা করতে পারেন।
কেয়ামতের ময়দানে কবর থেকে তো আপনাকে চোখে দেওয়া হবে না, ওখানে তো চক্ষু হাসপাতাল থাকবে না।
কিয়ামতের ময়দানে কবর থেকে আপনাকে চোখে দেওয়া হবে না, চক্ষু হাসপাতাল থাকবে না, যদি পাবেন কই, এমনি তো আযাব হবে, অন্ধকার হলে অন্ধ হলে মাত্রা বহু গুণে বাড়বে।
চোখে যদি পাবেন কই, এমনি তো আযাব হবে, আরো অন্ধকার হলে, অন্ধ হলে শাস্তির মাত্রা বহুগুণে বাড়বে। আল্লাহর জিকির থেকে, আল্লাহর হুকুম থেকে, আল্লাহর শরীয়ত থেকে, আল্লাহর বিধান থেকে, আল্লাহ পাকের হুকুম আইন কানুন থেকে যারা দুনিয়ায় দেখেও না দেখার ভান করে অন্ধের মতো অ্যাক্টিং করবে, কিয়ামতের মাঠে সত্যি সত্যি তাদেরকে আল্লাহ অন্ধ করে তুলবেন।
আল্লাহর জিকির থেকে, আল্লাহর হুকুম থেকে, আল্লাহর শরীয়ত থেকে, আল্লাহর বিধান থেকে, আল্লাহ পাকের হুকুম আইন কানুন থেকে যারা দুনিয়ায় দেখেও না দেখার ভান করে অন্ধের মতো অ্যাক্টিং করবে, কিয়ামতের মাঠে সত্যি সত্যি তাদেরকে আল্লাহ অন্ধ করে নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। মনে করতে পারেন হুজুর এটা কি আপনি বলছেন?
মনে করতে পারেন আপনি
ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, তাদেরকে আমি কিয়ামতের মাঠে অন্ধ করে তুলব।
অন্ধ করে কল্পনা করতে পারেন কারা কারা অন্ধ হয়ে উঠবে, চিন্তা করেন তো, কারা কারা অন্ধ হয়ে উঠবে?
কল্পনা করতে পারেন কারা কারা অন্ধ হয়ে উঠবেন? চিন্তা করেন তো, কারা কারা অন্ধ হয়ে উঠবে? আমি অন্ধ হয়ে উঠব।
আপনি অন্ধ হয়ে উঠবো।
তুমি কোরআন বাদ দিয়ে দিই, আপনি অন্ধ হয়ে উঠবেন যে কোরআন বাদ দিয়ে দেন।
তুমি কোরআন বাদ দিয়ে আপনি অন্ধ হয়ে উঠবেন, কোরআন বাদ দিয়ে।
এরপর মানুষগুলো বলবে ক্বালা লিমা হাশারতানি আ'মা, আয় আল্লাহ তাআলা এটা কেমন বিচার?
এরপর মানুষগুলো বলবে, আল্লাহ তাআলা কেমন বিচার?
অন্ধরা বলবে আল্লাহ কেমন বিচার?
কেমন বিচার?
দুনিয়ার মধ্যে আমার চোখের জ্যোতি ছিল, আজ আমার চোখে জ্যোতি কোথায় গেল?
দুনিয়ার মধ্যে আমার চোখের জ্যোতি ছিল, আজ আমার চোখের জ্যোতি কোথায় গেল?
আল্লাহ আমি জানতে চাই, কিছুই দেখি না কেন?
আল্লাহ আমি জানতে চাই, কিছুই দেখি না কেন?
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে বলবে আল্লাহ লিমা হাশারতানি আমা, আপনি আমাকে অন্ধ করে তুললেন যে, আমার কি অপরাধ?
আল্লাহকে বলবে, আল্লাহ লিমা হাশারতানি আপনি আমাকে অন্ধ করে তুললেন যে আমার কি অপরাধ?
ওয়াকাদ কুনতু বাসীরান, আমি তো চোখওয়ালা ছিলাম।
ওয়াকাদ কুনতু বাসীরান, আমি তো চোখওয়ালা ছিলাম।
আল্লাহ জবাবে বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, মিয়া সাহেব দুনিয়ার মধ্যে তোমাকে চক্ষু দিয়েছিলাম, তুমি তোমার চক্ষু দিয়ে আমার কোরআন, আমার শরীয়ত, আমার দ্বীন ইসলাম দেখেও না দেখার বান করে অন্ধ হয়েছিলে।
আল্লাহ জবাবে বলবেন, ক্বালা কাযালিকা আয়াতুনা ফানাসিতাহা। মিয়া সাহেব, দুনিয়ার মধ্যে তোমাকে চক্ষু দিয়েছিলাম, তুমি তোমার চক্ষু দিয়ে আমার কোরআন, আমার শরীয়ত, আমার দ্বীন ইসলাম দেখেও না দেখার ভান করে অন্ধ হয়েছিলে।
কাযালিকা লিয়াউমা তুনসা, তুমি আমার দিন ভুলে গিয়েছিলে, আজও আমি তোমাকে ভুলে গেলাম, চোখের জ্যোতি কেড়ে নিলাম।
তুমি আমার দ্বীন ভুলে গিয়েছিলে, আজও আমি তোমাকে ভুলে গেলাম, চোখের জ্যোতি কেড়ে নিলাম।
জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেদিন বাঁচার কোনো পথ থাকবে?
বাঁচার কোনো পথ থাকবে?
আমি আল্লাহর জিকিরের কথা বলছিলাম।
জিকিরের কথা বলছিলাম।
ওয়ামান আ'রাদা আন জিকরি, মানুষকে সুন্দরভাবে দাওয়াত দেওয়ার কথা আছে, তাই বলে সত্য কথা কোরআনের সরল অনুবাদ তো বাদ দেওয়া যায় না।
সুন্দরভাবে দাওয়াত দেওয়ার কথা আছে, তাই বলে সত্য কোরআনের সরল অনুবাদ তো বাদ দেওয়া যায় না।
রাসূল বলেছেন উদউ ইলা রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
রাসূল বলেছেন, ইলা রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলছেন যে মানুষকে সুন্দর হেকমত নরম ভাষা দিয়ে মানুষকে দ্বীনের পথে ডাকো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলছেন যে মানুষকে সুন্দর নরম ভাষা দিয়ে মানুষকে দ্বীনের পথে ডাকো।
হ্যাঁ, চেষ্টা করছি, কিন্তু এই কথা সহজ সরল নরম ভাষায় বলে কোরআনের ব্যাখ্যা না করে অনুবাদ তো বলতে হবে, নইলে আমার পিছনেও মায়ের ব্যবস্থা আছে না নাই?
হ্যাঁ, চেষ্টা করছি, কিন্তু এই কথা সহজ সরল নরম ভাষায় বলে কোরআনের ব্যাখ্যা না করে অনুবাদ তো বলতে হবে, নইলে আমার পিছনেও মায়ের ব্যবস্থা
আমি কি সামান্য চাকরির সামান্য দায়িত্ব খতিবগিরি করে আমার পিঠে কি মারির ব্যবস্থা করব নাকি?
সামান্য সামান্য দায়িত্ব খতিবগিরি করে আমার ব্যবস্থা তখন তোমাকে কেউ বাঁচাবে না।
তখন তো আমাকে কেউ বাঁচাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ এই সুন্দর সুন্দর কথাগুলো দেখে মানুষ তেমনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এই সুন্দর সুন্দর কথাগুলো দেখে মানুষ এমনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছিল।
জোর করে কারোর উপরে শরীয়ত ইসলাম দিন চাপায় দেওয়া ইসলামে নাই।
জোর করে শরীয়ত ইসলাম দিন চাপায় দেওয়া ইসলামে নাই।
শুধু বলে যাবেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, দাওয়াতটা পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
শুধু বলে যাবেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, দাওয়াতটা পৌঁছে দেওয়া আমার দায়িত্ব।
লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি রসুল আপনাকে দারোগা করে পাঠাই নাই, পিঠে যেভাবে হোক চলে কৌশলে ধর্মকে মানাতে হবে, এমন দারোগা আমি আপনাকে পাঠাই নাই।
লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি রাসূল আপনাকে দারোগা করে পাঠাই নাই, পিঠে যেভাবে চলে কৌশলে ধর্মকে মানাতে হবে, এমন দারোগা আমি আপনাকে পাঠাই নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।